সিলেটের তামাবিল মহাসড়কের পাশে অবস্থিত বটেশ্বর বাজার একটি সুপরিচিত এবং ব্যস্ততম বাজার। এটি কেবল একটি সবজি বাজারই নয়, বরং মাছ, মাংস, মুদি এবং অন্যান্য নিত্যপ্রয়োজনীয় জিনিসের এক বিশাল সমাহার। বিশেষ করে তাজা সবজি এবং মাছের জন্য এই বাজারে সুনাম রয়েছে। সিলেটের পার্শ্ববর্তী অন্যান্য স্থানীয় বাজারগুলোর মতো এখানেও বিভিন্ন প্রকার মৌসুমি সবজি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সাধারণত এই অঞ্চলের বাজারগুলোতে স্থানীয়ভাবে উৎপাদিত শাকসবজি বিক্রি হয়। সিলেটের বিভিন্ন বাজার ঘুরে দেখা যায়, সেখানে লাউ, শিম, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, আলু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া এবং বিভিন্ন ধরনের শাক পাওয়া যায়। কানাইঘাটের মতো নিকটবর্তী বাজারগুলোতে মূলা, শিম, বাঁধাকপি, ওলকপি, টমেটো, লাউ শাক, লাল শাক, শসা, ঝিঙা, লাউ এবং সরিষার মতো সবজি বিক্রি হতে দেখা যায়। এই বাজারগুলোকে স্থানীয় সবজির বাজার হিসেবেও আখ্যায়িত করা হয়, কারণ আশপাশের গ্রামের চাষিরাই এখানকার প্রধান বিক্রেতা। এছাড়াও সিলেটের সোবাহানীঘাট পাইকারি বাজারে কাকরোল, পটল, চিচিঙ্গা, বরবটি, বেগুন, করলা, শসা, ঢ্যাঁড়স, ধুন্দল,
কচুরলতি, লাউ, পেঁপে, কাঁচামরিচ, টমেটো এবং গাজর সহ বিভিন্ন সবজি বিক্রি হয়। যেহেতু বটেশ্বর বাজারও একই অঞ্চলের একটি স্থানীয় বাজার, তাই এখানেও এই ধরনের সবজি পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে।
উপকারিতা। তাজা সবজি গ্রহণ আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এর কিছু প্রধান উপকারিতা নিচে উল্লেখ করা হল। পুষ্টিগুণে ভরপুর। শীতকালীন শাকসবজিতে vitamin A, B, C, calcium, লৌহ এবং আয়োডিনের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান প্রচুর পরিমাণে থাকে। গাঢ় সবুজ ও হলুদ সবজি যেমন গাজর, টমেটো এবং পালং শাকে প্রচুর পরিমাণে ক্যারোটিন থাকে, যা আমাদের শরীরে ভিটামিন এ তৈরি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। শাকসবজিতে থাকা ভিটামিন ও মিনারেলস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হৃদরোগ এবং ক্যান্সারের ঝুঁকি হ্রাস। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত শাকসবজি খান, তাদের হৃদরোগ এবং ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। শাকসবজির আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান খাদ্যনালীর ক্যান্সার সহ বিভিন্ন ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে।